Hello guys, good morning. Rimpa's Creation নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল এখানে চলে এসেছি রিশুকে স্কুল বাসে তুলে দিয়ে আমার যে কাজ সেইটা করতে চলে এসেছি। এখন মিস্ত্রিরা লেট করে করে আসে, কারণ এখন আর ওই পুট্টি পুট্টির কাজ নেই তো, যে সকাল থেকে শুরু করবে। তো এখন কিসের কাজ চলছে নিশ্চয়ই তোমরা জানো, পুট্টি ঘষাঘষির কাজ শুরু হয়ে গেছে, মানে পুট্টি করাটা কমপ্লিট হয়ে গেছে, এবারে পুট্টি ঘষাঘষির কাজ হচ্ছে। এবারে একটু বাকি রয়েছে ওই যে যেটা আমাদের বাংকারটা বানিয়েছি ওর ভেতরে একটু বাকি রয়েছে, তারপরে সিঁড়ির তলায় যেখানে মোটরটা আছে ওই ভেতর দিকটা একটু বাকি রয়েছে পুট্টি করা, আর বাকি পুরো ঘষার কাজ শুরু হচ্ছে। বাইরে থেকে দেখো কেমন লাগছে, নীল আকাশ আর তার মধ্যে এই যে রূপালি কালারের বাড়িটা, পুরো রূপালি কালার, মানে সিমেন্টটার এমন সিমেন্টের কালারটাই হচ্ছে পুরো একদম সিলভার কালারের মতো আসবে, ব্ল্যাকিশ নয়। তো এই যে চাবি টাবি নিয়ে এসছি, এখন খুলি, এখানে খুলে ভেতরে গিয়ে দেখি কালকে রাতে কি কাজ করেছে, কারণ কালকে রাতে আর আসিনি আমি, দেখতে পারিনি, তো এই জন্য এখন এসে দেখছি। আর ওই কালার নিয়েও চলে এসেছি, বুঝলে তো, এই যে এতগুলো কালার নিয়ে এসেছি। তো কালার কোথায় কোথায় কি কি হবে কালার সেগুলো তোমরা দেখতে পাবে। তো কালারগুলো এনে এখানে রেখে দিয়ে যাই, ওদের ওরা দেখে নেবে কোথায় কোথায় কোনটা করার আছে, বলে দিয়েছি ওদেরকে আমি, তা ওরা দেখে নেবে কোথায় কি করবে। ওরা আজকে করলে করবে, নাহলে কালকে করলে করবে, যা ইচ্ছা যখন ইচ্ছা তখন খুশি করুক গিয়ে, কিন্তু করুক, খুব তাড়াতাড়ি করুক, নাহলে অসুবিধা হচ্ছে ওই বাড়িতে আর থাকা যাচ্ছে না, বুঝতে পেরেছো কি না। তো আজকে সকাল সকাল এই আলমারিটা বের করে দিলাম, আলমারিটা চলে গেল, মানে রিপেয়ারিং করতে বলেছিলাম তোমাদেরকে, রিপেয়ারিং করার জন্য যাবে। তো সকাল সকাল ভ্যান পাঠিয়ে দিয়েছিল দোকান থেকে, ভ্যানওয়ালা এসেছিলো, ভ্যানওয়ালা আসলো, আমি ধরলাম, দুজন মিলে পুরো বের করে দিলাম। রিম্পাকে তো দেখেছো কাল রাতে পুরো ফাঁকা করে দিয়েছিল। তো এই যে এখন আপাতত এসেছি, এই যে এখানে সব ঘষাঘষি ঘষাঘষি সব কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি রয়েছে একটু এর তলাটা, এই এর তলাটা একটু বাকি রয়েছে, ঠিক আছে, আর বাকি ওই বাংকারের ভেতরটা বাকি রয়েছে। তো আজকে আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে দরজা লাগাতে আসতে পারে, দরজার ফ্রেম টেম নিয়ে। দরজার ফ্রেম মানে হচ্ছে বাথরুমের দরজা, বাথরুমের দরজা দুটো ফ্রেমের দুটো দরজার অর্ডার দিয়েছি, তো সেই দরজার দরজাগুলো আসবে, দরজাগুলো আসবে, এবার জানি না আজকে ফিটিং হবে কি না, ঠিক আছে। এবারে দেখি আজকে কী কী কাজ হয়, আমি এখানটা একটু দেখে ওদেরকে এই কালার টালারগুলো দিয়ে বুঝিয়ে দিয়ে তারপরে বেরিয়ে যাই কাজে। এরপরে পুরো ভিডিওটাতে থাকছে রিম্পা তোমাদের সাথে।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কি সুন্দর লাগছে দেখো ওয়েদারটা, এই মেঘলা হচ্ছে, এই রোদ উঠছে, এই বৃষ্টি, তার সাথে পুরো সিনসিনারি হয়ে আছে। আজকে সকাল থেকে দাদা ভাই না মানে দাদা ভাই দেখে তারপরে কাজে চলে গেছে। এবার আমি যাচ্ছি, যেহেতু পাথরের কাজ আছে, হ্যাঁ মানে মিস্ত্রি দাদা এসছে, তো এখন যাচ্ছি মানে কোথায় কি বাকি আছে সেগুলো দেখাতে। তো চলো ওই বাড়িতে যাই।
কালকে রাত্রির বেলায় পুরোটা খালি করে দিয়েছি। আর দেয়াল দেখো এদের, এত সুন্দর ড্যাম, কি বলবো আর। তো এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আর এই আলমারিটার মাথায় যা যা জিনিস ছিল সমস্ত কিছু এখানে রেখেছি, আর জামা কাপড়গুলো খাটের তলায় রেখেছি। সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, এবার ওই বাড়িতে যেহেতু কাজ চলছিল, ঘষা টসা কাজ চলছে, পুট্টির কাজ চলছিল। এবার আজকে মিস্ত্রি দাদা এসছিলো, এবার আমাদের কারেন্ট চলে যাওয়াতে কাজটা করতে পারিনি। এবার সকাল থেকে মানুষের কাজে লাগে, এবার হাফ বেলা থেকে তো কাজ করবে, তার জন্য ওই কাজটা আমাদের কাজটা অফ রেখে এবার অন্য জায়গায় যে কাজ হচ্ছে সেখানে চলে গেছেন ওনারা। তো বলেছে আমাদের শনি রবিবারের মধ্যে যা যা কাজ আছে, মানে ওই বাথরুমে যে র্যাকগুলো লাগাতে হবে, তো আর একটা সিংহাসন করতে বলেছে, তারপর রান্নাঘরের র্যাক, কুচকাচ কাজগুলো রয়েছে, তো ওইগুলো বলেছে যে রবিবারের মধ্যে সব কমপ্লিট করে দেবে। আর এখন গেছিলাম আমি সবার শেষে, আমি একবার করে যাই লাস্টে তালা চাবি লাগাতে। এবার আমাদের মিস্ত্রি দাদা মনে হয় তালা চাবি লাগিয়ে চাবি নিয়ে চলে গেছে। আমি আর ঘরেও ঢুকতে পারিনি, তোমাদেরকে দেখাতেও পারিনি। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আজকে পুজো টুজো করেছি সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে। ওই যে ওইখানে দাঁড়া, তোমাদেরকে আলো জ্বালিয়ে আলো জ্বালিয়ে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই জামা কাপড়ের জায়গাটা পুরো এখন ভাঁজ করে তুল, ভাঁজ করাই আছে, মানে জায়গাটা জায়গায় রাখতে হবে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বর্ষাকালে তো বৃষ্টি পড়বেই। এবার বৃষ্টিটা এখন আসছে, মানে ঠিকঠাক সময় বৃষ্টিটা হচ্ছে না, ঠিক বৃষ্টিটা হবে দেখবে আমাদের পুজোটা যতটা এগিয়ে আসবে তখন বৃষ্টি ঝমঝমিয়ে নামবে। এখন বৃষ্টি আমরা বলছি যে হয়ে যাক হয়ে যাক, কিন্তু একদিকে আমি বলো তো কি বৃষ্টিটা বলবো একটু পিছিয়ে আসুক, কারণ আমাদের ভালোর জন্য, আমার ভালোর জন্য, আমাদের না মানে আমার পরিবারের ভালোর জন্য। কারণ আমাদের বৃষ্টি পড়লে না আমাদের তো কারেন্ট চলেই যায়, প্রথমত ওভারলাইন কারেন্ট আছে, তো কারেন্ট চলে যাবে। এবার আমাদের তো সমস্ত কাজ কারেন্টের সাথে কানেক্ট হয়ে রয়েছে, এবার ওগুলো অফ হয়ে যাবে, দেরি হয়ে যাবে, আমার বাড়ি ঢুকতেও দেরি হয়ে যাবে। আমি বাড়িতে ঢুকে যাই জিনিসপত্র নিয়ে, তারপরে যা বর্ষা হওয়ার হোক, হ্যাঁ কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই। তখন গরম লাগুক এমনিই কাটিয়ে দেবো, কারণ অভ্যেস হয়ে গেছে। কারণ এত বছর থেকে থেকে মানিয়ে নিয়েছি যে বৃষ্টিতে কারেন্ট যাবে, গরমকালে কারেন্ট যাবে, এটা আমার মানানো হয়ে গেছে। তো রিশু পড়তে চলে গেছে, এখন একটু পাখাটাকে বন্ধ করে কথা বলছি, না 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 তোমরা কথাটা শুনতেই পাবে না। এখন পাখাটা চালিয়ে একটু হাওয়া খাবো।
চলে এলাম আবার পরের দিন সকালবেলা, কারণ কালকে ভিডিও আর পুরো করতে পারেনি রিম্পা। রিশুর তিন তিনটে পরীক্ষা একদিনে, বুঝতে পেরেছো? তিন তিনটে পরীক্ষা রিশুর একসাথে একদিনে, তো সেই জন্য পড়াশোনার দিকে নজর দিচ্ছিল রিম্পা, তা ভিডিওর দিকে আর নজর দিতে পারেনি। তো সেই নজর দেওয়ার জন্য আমি চলে এসেছি আবার ভিডিওতে। তো পরের দিন সকালবেলা চলে এলাম। কালকে তো অনেক কিছু কাজবাজ হয়েছে, তার সাথে এসছে তোমাদেরকে বলেছিলাম যে দরজার ফ্রেম আসার কথা রয়েছে, মানে বাথরুমের দরজার ফ্রেম। তো এবার বাথরুমের দরজার ফ্রেম ট্রেমগুলো এসছে, তোমাদেরকে দেখাই। এই দেখো, সকাল থেকে এখন ঝিরঝির করে বৃষ্টি হলো, মেঘলা হয়ে রয়েছে। এই যে দরজার ফ্রেম এসে গেছে, এইগুলো এখন কাটিং ফিটিং করবে, ফিটিং করবে। এই যে এইখানে ওদের দেখো অস্ত্র শস্ত্র সব চলে এসছে, কাটিং মেশিন টেশিন সব চলে এসছে। এবারে কালকে কারেন্ট ছিল না, এটাই হয়েছে সমস্যা। কালকে কারেন্ট আসতে অনেক লেট হয়েছে, এবার ওরা বসে থাকতে পারেনি, ওরা অন্য সাইডে কাজে চলে গেছিলো। তো এখন এই যে দরজার ফ্রেম এসছে, কেমন ডিজাইন এসছে, কেমন হবে তো দেখো, দেখে জানিও কেমন হলো, কেমন লাগছে। তো আপাতত আজকে এই, এখনো পর্যন্ত মিস্ত্রি আসেনি, মিস্ত্রিরা আসুক। এবারে আজকে থেকে মনে হচ্ছে প্রায় এ শুরু করবে, রং শুরু করবে, বুঝতে পেরেছো? তো রংটা আমি এনে দিয়েছি, সেটাও দেখেছো। তো আজকে থেকে রংটা শুরু হবে। ওরা প্রথমে ওপর থেকে শুরু করবে আউটসাইডগুলো। এবার তিনটে ঘরে তিনটে কালার পছন্দ করা হয়েছে, ঠিক আছে? ওয়ান সাইড মানে এক সাইড থাকবে ডিপ কালার, আর তিন সাইড থাকবে মানে তিনটে ওয়াল থাকবে লাইট কালার, একই কালারে, একই কালারে তিনটে ঘরে আলাদা আলাদা কালার, কিন্তু এক একটা দেওয়াল হবে ডিপ আর তিনটে দেওয়াল হবে লাইট কালারে, একই কালারে। তো সেগুলো সব এনে দিয়েছি, এবার আজকে থেকে শুরু হবে। পুট্টির কাজ মোটামুটি শেষ, আর ওই কোপলাটা শুধু বাকি রয়েছে এখনও। মোটরের মোটরটা যেখানে থাকে তার পেছন দিকে সিঁড়ির তলায় যে গ্যাপটা রয়েছে ওটা বাকি রয়েছে। আর ওই কোপ এটা হয়ে গেছে, কি বলে বাংকারটার ভেতরে হয়ে গেছে। তো কতক্ষণে যে রং হবে, কতক্ষণে যে একটু মানে কি বলবো মেকআপ হবে বাড়িটার, ঠিক আছে, সেটার জন্যই অপেক্ষা করছি আমরা। আর আরও অপেক্ষা করছি যে এই টাইমের মধ্যে হবে কিনা, কারণ বললাম না এখনও অনেক কিছু বাকি রয়েছে। ইলেকট্রিকের কাজ বাকি, ইলেকট্রিকের তার পর্যন্ত এখনও ফেলা হয়নি, সব দেখছো বক্সগুলো খালি, এখনও পর্যন্ত তার কোনোটাতে ঢোকানো হয়নি। আর ওইখানে যে তারগুলো দেখছিলে যে ব্ল্যাক কালারের তার হয়েছে, ওগুলো হচ্ছে ওই এই এই তারগুলো শুধু ঢুকেছে, ঠিক আছে। এইখানে যে লাইটগুলো হবে সেইগুলোর তারগুলো শুধুমাত্র ঢুকেছে, আর বাকি পাইপ পুরো খালি। পাইপে এখনও পর্যন্ত কোনো পাইপে এখনও পর্যন্ত দেখো কোনো পাইপে এখনও পর্যন্ত তার ঢোকেনি, সব খালি হয়ে পড়ে রয়েছে। তো এরা যতক্ষণ না কমপ্লিট করছে ততক্ষণ কোনো কিছু হচ্ছে না। লাস্ট মুহূর্তে মানে কাজের ঝাপাঝাপি হবে, কারেন্টের কাজ হবে, প্লাম্বিংয়ের যেটা ইনসাইডে রয়েছে বাথরুম রান্নাঘর সেইগুলোর কাজ হবে, ঠিক আছে, কলটলের কাজ হবে। তারপরে হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে সব থেকে বড় ব্যাপার ওই যে বললাম ওয়ার্ডরোবটা তৈরি হবে সেটা। এরা যতক্ষণ না রং করছে ততক্ষণ কিচ্ছু হচ্ছে না, মানে এরা কমপ্লিট না করলে আমার সব কাজ আটকে রয়েছে আমাদের। তো যার জন্য বললাম এখন টেনশন লাস্টের দিকে যত আসছে তত টেনশন বাড়ছে যে ঠিক টাইমের মধ্যে কাজ শেষ হবে কিনা। তো দেখা যাক ওরা আসুক, আসলে দেখি তাড়াতাড়ি করে বলি, তাড়াতাড়ি করে করতে। এবারে সব কিছু তো তাড়াতাড়ি হয় না আবার, ঠিক আছে, কারণ ধীরে সুস্থে করতে হয়, সব কিছু তাড়াতাড়ি করলে আবার উল্টোপাল্টা কাজ হয়ে যাবে। তো ওরা আসুক, আমি অপেক্ষা করছি, বুঝিয়ে দিয়ে তারপরে কাজে বেরিয়ে যাবো। আর তার থেকে আরেকটা বড় ব্যাপার হচ্ছে আমাদের বাড়িতে একজন আসছেন, ঠিক আছে? মানে উনি অতিথি নয়, উনি অতিথি নয়, উনি সকলের হৃদয়ে যেমন বাস করেন, ঠিক আছে, তো উনি ঠিক আমাদের ঘরেও সারা জীবনের জন্য বাস করতে আসছেন। তো খুব তাড়াতাড়ি আসবেন, উনি মায়াপুরে রয়েছেন। তো উনি আসলেও তোমাদেরকে দেখাবো যে কে আসছেন, ঠিক আছে? তো আশা করছি তোমরা সকলে বুঝতে পারছো, সকলের প্রিয় তিনি, সকলের মনে থাকেন তিনি, সব জায়গায় থাকেন তিনি। তো তিনি আসবেন, তার জন্য আমরা অপেক্ষা করছি। কালকে রাত্রিবেলা অমিত এসেছিলো, অমিত এসে তার জন্য অনেক কিছু নিয়ে এসেছিলো, সেগুলো বাড়িতে দিয়ে গেছে। তো বাকি যতক্ষণ না উনি আসছেন ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি না, আসলে তোমাদেরকে সব কিছু কমপ্লিট করবো। আমরা একেবারে এলে তারপরেই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা অপেক্ষা করো কে আসছে দেখার জন্যে। তো তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। এর পরের ভিডিওটা পুরো শুরু করবে রিম্পা তোমাদের সাথে।